হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। খেয়ে না খেয়ে দিন কায়েমের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফিররা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল নিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়, সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أما بعد، معزز المحترم حضرات المسلمين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি সেই মহান জাতে পাকের, যিনি আমাদেরকে পরিবর্তিত এই বাংলাদেশে নির্দিষ্ট সময়ে তারই পবিত্র ঘর ডালিতে টুকরা মসজিদে এসে দিন কিছু আলোচনা করার এবং শোনার সে তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান মালিকের দরবারে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সময় দান করেছেন এই সময় অনেক গুরুত্বপূর্ণ। এই সময়ে যে সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে কসম করেছেন, সময়টা এত গুরুত্বপূর্ণ, আমরা যখনই সময় পাব তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে, তার জিকিরে আমাদের জিহ্বাকে তরতাজা রাখব। যে ব্যক্তি জিকিরের সাথে, আল্লাহ স্মরণের সাথে দুনিয়ার এই সময়টা অতিবাহিত করবে, অন্যান্য ইবাদত পালন সহকারে কিয়ামতের ময়দানে পরকালে সে হাসতে হাসতে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। সবাই সুবহানাল্লাহ। আমরা সদা সদা সর্বদা কোনো সময় নষ্ট করবো না। আমাদের সামনে যে সময় আসুক, আমরা দুঃখের সময় এবং সুখের সময় উভয় সময় আমরা আল্লাহকে স্মরণ রাখবো। দেখা যাচ্ছে ঝড় তুফান আসলে, বন্যা আসলে, নদীতে যখন সাইক্লোন আসে তখন আল্লাহ ডাকে বেশি করে, কিন্তু যখন আনন্দের সময় যখন আসে তখন আল্লাহর কথা আমাদের স্মরণ থাকে না। সময় হাজির উভয় সময়, দুঃখের সময় এবং সুখের সময়, যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন, সে আল্লাহ আমাদেরকে এই দুর্যোগ থেকে রক্ষা করবে এবং যে আল্লাহ আমাদেরকে সুসময় দান করেন সে আল্লাহ আমাদেরকে আমাদের সুসময় যাতে স্থায়ী হয়, মোটামুটি আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারি, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সে শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার নিয়ামত অনেক বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে সে বিষয়ে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। হে আমার বান্দারা, তোমরা যখন সুখের সময় পাবে, যখন তোমরা আমার নিয়ামত প্রাপ্ত হবে, আমার সেই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে এই শুকরিয়া আদায়ের মাধ্যমে আমি আমার নিয়ামত তোমাদের প্রতি আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি ঐকান্তিকতার সাথে, নিষ্ঠার সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন। মানুষের সুসময় তার জন্য একটি নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি নবীর উম্মত হওয়া আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কত বড় দান, কত বড় দয়া আমাদের প্রতি, যে আখিরি নবীর উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী নবীরা আল্লাহ দরবারে দরখাস্ত করেছেন। আমরা আল্লাহ দরবারে দরখাস্ত ছাড়াই এটা পেয়ে গেছি বিধায় আমাদের কাছে এটার গুরুত্ব নাই। সময় হাজিরিন, আমরা মুসলিম, আমি একজন মুসলিম, আমরা মুসলিম হিসাবে আমরা গর্ববোধ করি, আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া মুসলিম হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার যে সময়টুকু, যতটুকু সময় আমাদেরকে দিয়েছেন, ততটুকু সময় আমরা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিব। আর আল্লাহর ইবাদত এবং আল্লাহর নাফরমানি, এই দুইটা বিষয় হচ্ছে পরস্পর বিরোধী। হাদিস শরীফে আসছে, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। হে আমার উম্মতরা সাবধান, আলা সাবধান, ইন্না ফিল জাসাদি লামুদগা, নিশ্চয় তোমাদের শরীরে এমন একটি গোশতের টুকরা রয়েছে, ইযা সালুহাত, যখন সেই গোশতের টুকরাটা তোমাদের হাড়টা, তোমাদের অন্তরটা যখন ভালো হয়ে যায়, সৎ হয়ে যায়, সালুহাল জাসাদু কুল্লু, তাহলে তোমার পুরো শরীরটা, তোমার দৈনন্দিন কার্যক্রমগুলি, তোমার দুনিয়ার অ্যাক্টিভিটিস সবগুলি ভালো হয়ে যায়, সবগুলি আল্লাহ রেজামন্দের জন্য হয়ে যায়, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত, আর যখন সেই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, গুনাহ করতে করতে যখন সেই গোশতের টুকরাটা কালো হয়ে যায়, তখন ফাসাদাল জাসাদু কুল্লু, তখন তার পুরো শরীরটা ওই গোশতের টুকরার প্রভাবে তার পুরো শরীরটা নষ্ট হয়ে যায়, তার দৈনন্দিন সকল কার্যক্রম সবগুলি শয়তানের শয়তানকে সন্তুষ্ট করার জন্য সে করে থাকে। তার দুনিয়া ধ্বংস হয়ে যায়, তার আখিরাতও ধ্বংস হয়ে যায়। তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সময়টুকু দান করেছেন, এই সময়টুকুতে আমরা আল্লাহর নাফরমানি করার চিন্তা কখনো মনে আনবো না। সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আমরা যে কাটিয়ে দিতে পারি। সবসময় আমি চিন্তা করতে হবে যে আমার মুখ দিয়ে আমি যে একটি বাক্য উচ্চারণ করতেছি, এই বাক্য, এই কথা উচ্চারণের মাধ্যমে কি আমার সওয়াব হবে নাকি গুনাহ হবে? এই কথা বলাটা আমার জন্য কি অন্যায় হবে না ন্যায় হবে? যদি আমরা ন্যায় এবং অন্যায়, হালাল এবং হারাম এই বিষয়টা আমরা সচেতনতার সাথে বিচার করি, তাহলে আমাদের দুনিয়ার জীবনটা সুন্দর এবং পরকাল আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই সুন্দর জান্নাত আমাদের জন্য রেখেছেন। সম্মানিত হাজিরিন, আজকে চোদ্দই ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে এটা এমন একটি অশ্লীলতার দিন, আমাদের জন্য হচ্ছে গর্বের জন্য জুমার দিন, হজের দিন। এই শয়তানগুলি মুসলিমদেরকে তাদের মুসলমানিত্ব যাতে কন্টিনিউ করতে না পারে সেজন্য বহু আয়োজন তারা করে রাখে। শয়তান চায় না আল্লাহর বান্দারা জান্নাতে যাক, শয়তান চায় যে শয়তান যেহেতু জাহান্নামে যাবে, শয়তান আল্লাহর বান্দাদেরকে তার সাথে জাহান্নামে নিয়ে যাবে। শয়তান সবসময় জন্য ওয়াসওয়াসা দিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশা'i ওয়াল মুনকার। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ন্যায় এবং ইনসাফের জন্য আদেশ করেছেন এবং তোমাদেরকে অশ্লীলতা থেকে তিনি নিষেধ করেছেন। অশ্লীলতা যত প্রকারের হতে পারে, অশ্লীল কথাবার্তা, অশ্লীল ভঙ্গিমা, অশ্লীল অভিনয়, সাংস্কৃতিকভাবে অশ্লীল হওয়া, আমাদের মুসলিমদের উপরে, মুসলিম দেশগুলির উপরে বিজাতিদের যে সাংস্কৃতিক যে আগ্রাসন, যে অত্যাচার, সাংস্কৃতিক জুলুম তারা চালিয়ে যায়। তারা আমাদের মুসলিম সংস্কৃতিকে তারা ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের অশ্লীল নাটক, সিনেমা, বিভিন্ন ধরনের অশ্লীল কনসার্ট, বিভিন্ন ধরনের অশ্লীল পত্রপত্রিকা, ম্যাগাজিন তারা তৈরি করে, যাতে মুসলিমরা তাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব কৃষ্টি কালচারকে তারা ভুলে গিয়ে বিজাতীয় সংস্কৃতি তারা অভ্যস্ত হয়ে যায়। মুসলিমদেরকে তাদের সংস্কৃতির বস্তা পচা সংস্কৃতি গেলানোর জন্য তারা কোটি কোটি বিলিয়ন ডলার তারা ব্যয় করে। কারণ তারা ব্যয় করে এজন্য তাদের অস্তিত্বের সংকট। তারা মনে করে যদি মুসলিমরা মুসলিমদের নিজস্ব সংস্কৃতিতে তারা অভ্যস্ত হয়, নিজস্ব কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুনে যদি মুসলিমরা বেড়ে ওঠে, মুসলিমদের সন্তানরা, যুবকরা বেড়ে ওঠে, তাহলে এরা এক একজন হবে সালাউদ্দিন, এক একজন হবে খালেদ বিন ওয়ালিদ, এক একজন হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নাম করা বলিষ্ঠ ভূমিকা পালনকারী একজন রাজা বাদশাহ, একজন খলিফা হয়ে যাবে। তাহলে তারা এই দুনিয়া থেকে অশ্লীলতাকে বিলোপ করবে এবং অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনকে তারা বিলোপ করবে, ধ্বংস করে দেবে। পাশ্চাত্য সংস্কৃতি, পাশ্চাত্য সভ্যতা তারা অন্যান্য দেশের উপরে তাদের আগ্রাসন কন্টিনিউ করার মাধ্যমে তারা বিশ্ব অর্থনীতিতে এক ধরনের জুলুম তারা জারি রেখেছে, যে জুলুমের কারণে তারা ডমিনেশন, ডমিনেটিং অ্যাটিটিউড তারা বিশ্বের উপরে চালু রেখেছে এবং এই অর্থের মাধ্যমে তারা মুসলিমদের যে কৃষ্টি কালচার তারা ধ্বংস করে দিতে চাচ্ছে। তারা চায় যে মুসলিম যুবকরা যদি ইমানের বলে বলিয়ান হয়ে যায়, তাহলে তারা অশ্লীলতা, অন্যায়, জুলুমকে তারা রুখে দিবে। যেহেতু তাদের সভ্যতা জুলুমের উপরে দাঁড়িয়ে আছে, বিজাতিদের সভ্যতা অশ্লীলতার উপরে দাঁড়িয়ে আছে। তাদের দেশে মুসলিমদের যে পর্দার বিধান সেটাকে লঙ্ঘিত করা হয়। তাদের দেশে পর্দা করলে ওই মহিলার চাকরি হয় না।
তারা এদেশেও কিছু কিছু প্রতিষ্ঠানে তারা পর্দা করলে পর্দাশীল মহিলাদের চাকরি তারা দেয় না। এভাবে তারা সাংস্কৃতিক আগ্রাসন এবং আমাদের নারী সমাজকে তারা বেপর্দার দিকে নিয়ে যাচ্ছে। তারই একটি বাস্তব উদাহরণ হচ্ছে আজকের চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে অশ্লীলতা থেকে তোমাদেরকে নিষেধ করি, তোমরা অশ্লীলতার দিকে যেও না। অশ্লীলতাকে আল্লাহ নিষিদ্ধ করেছেন। শয়তান চাচ্ছে, শয়তান কি চাচ্ছে? শয়তান চায় যে মানব সন্তানকে, মানুষদেরকে উলঙ্গ করে দিতে। শয়তান মানুষদেরকে উলঙ্গ করে মানুষের সম্মান হানি, সম্মান নষ্ট করতে চাচ্ছে। এর একটি প্রমাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে আদেশ করেছেন যে তোমরা জান্নাতে থাকো, তবে তোমরা এই গাছের কাছেও যেও না, গাছের ফল খাওয়া তো দূরের কথা। যখনই তারা খেলেন তখন তাদের যে জান্নাতি পোশাকটা তাদের শরীর থেকে খুলে গেল। শয়তানি, এটা শয়তানের চক্রান্তের কারণে হয়েছে, কারণ শয়তান চায় যে মানুষদেরকে উলঙ্গ করে দিতে। মানুষের পোশাক হচ্ছে মানুষের সম্মান। যত শালীন পোশাক পরবে মানুষের সম্মান তত বৃদ্ধি পাবে। কিন্তু শয়তান এটা চায় না। শয়তান চায় যে পোশাককে যত ছোট করে আনা যায়। সম্মানিত হাজিরিন, আজকের সমাজেও দেখা যাচ্ছে মুসলিম মেয়েদেরকে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা হিজাব পরে তাদেরকে অপমান করা হয়। অপমান করে কারা? দুইশো টাকা তিনশো টাকা দামের টি শার্ট পরা একজন মেয়ে আর পাঁচ হাজার টাকা দামের বোরকা পরা একজন মেয়েকে অপমান করে। অথচ তার পোশাকের দামের দিক থেকে চিন্তা করলে গোষ্ঠীর দিক থেকে একজন হিজাব পরা নারী হচ্ছে একজন সম্মানিত। কিন্তু অশ্লীল পোশাকের দাপটে যারা চলে তারা শয়তানের যে শয়তান যেদিকে ডাকতেছে তারা শয়তানের ডাকে সাড়া দিয়ে তারা তাদের পোশাককে ছোট করে ফেলতেছে। এজন্য আমার আহ্বান থাকবে, শয়তানের এসব চক্রান্ত আমাদেরকে বুঝতে হবে। শয়তান আমাদেরকে জান্নাতে যাওয়ার পথে বাধা সৃষ্টি করতে চায়। যেহেতু শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সে যে কথোপকথন করেছে, সেখান থেকেও আমরা দেখতে পাই যে আল্লাহর সাথে সে কি বলেছে। সে বলেছে, আমি আপনার বান্দাদের সামনে থেকে, পিছনে থেকে, ডান থেকে, বাম থেকে ওয়াসওয়াসা দিব, তাদেরকে আমি জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টা করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তুমি আমার নেক বান্দাদেরকে, খাস খালেস বান্দাদেরকে তুমি তাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না। সম্মানিত হাজিরিন, এই শয়তান মানুষের পক্ষ থেকে মানুষের পক্ষ থেকে হয়তো হতে পারে এবং জিন থেকেও হতে পারে। এটা কোথায় আছে? সূরা নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন অর্থ জিন জাতি, নাস অর্থ শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসে শয়তানকে দুভাগে ভাগ করেছে, যে শয়তানটা জিন জাতি থেকেও হতে পারে আর শয়তানটা মানুষের মধ্য থেকেও হতে পারে। শয়তানের কাজ জাহান্নামের কাজ, জাহান্নামের দিকে আল্লাহ নাফরমানের।